হ্যালো গাইস, আজকে আমি কথা বলবো বিজয়ী বাংলা কিবোর্ড তৃতীয় সংস্করণ নিয়ে। তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আপনারা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি বাংলা কিবোর্ড মুখস্থ করার সূত্র তৈরি করেছি। তাহলে আপনারা দেখুন, সূত্রটি আমি একটু বলি, আপনারা খাতায় লিখে নেবেন। V B N M, V B N M A আছে র ল দন্তন্য মূর্ধন্য দন্তুস্ব মূর্ধন্যস্ব ম তালিবস্য। তাহলে এটা একটু আমরা জোরে জোরে পড়ি, ল র দন্তন্য মূর্ধন্য দন্তুস্ব মূর্ধন্যস্ব ম তালিবস্য। দেখুন একটি ছড়ার মতো মনে হচ্ছে। সূত্রটা অনেক মজার হবে, আপনারা অবশ্যই পুরো ফুল ভিডিও দেখবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছি এক্স আর সি, এক্স আর সি আপনারা এভাবে বলতে পারি এ ওই ও ঔ, এ ওই ও ঔ। দেখুন প্রত্যেকটাতে আপনারা দেখবেন যে তিনটা করে, চারটা করে, দুইটা করে আছে। তাহলে আপনাদের মুখস্থ করতে সুবিধা হবে। আমি এই বুদ্ধি বের করেছি। তারপরে দেখবেন J K L, J K L এটা মুখস্থ করবেন ক খ ত থ দ ধ, ক খ ত থ দ ধ। দেখুন একটা ছড়ার মতো মনে হচ্ছে। তারপরে এ এস, এ এস এ আছে রস্যউ দীর্ঘ রি, অর্থাৎ রস্যউ দীর্ঘ রি। এটা একটু মুখস্থ করা একটু কঠিন হয়ে যায়, তাও একটু আপনারা দেখে মুখস্থ করবেন। তারপরে দেখুন ডি ডি এফ এইচ মধ্যে জি আছে, এটা আপনারা মনে রাখবেন। ডি এস এইচ আছে রস্যই দীর্ঘই সরিয় সরিয়া ব ভ, রস্যই দীর্ঘই সরিয়া সরিয়া ব ভ। উপরে দেখুন Q W E, Q W Q Q W ইতে আছে ড ঢ অন্তুজ অন্তুস্ত উ অনিঃসং, এটাও মুখস্থ করা সহজ বিষয়। আর টি ওয়াই ইউ, এটাতে দেখুন দেখুন চারটি করে আছে প ফ ট ঠ চ ছ বর্গীয় জ ঝ। দেখুন একবারে ছড়ার মতো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন I O P, I O পিতে আছে ড ঢ না না সরি ডয় বিন্দু ঢয় বিন্দু গ ঘ হ ইয়। দেখুন এটা মুখস্থ করা অনেক সহজ। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।